আজকে প্রায় 3 মাস পরে আমাদের ঘরটরগুলো পরিষ্কার করা হয়েছে, মানে পাথরের কাজ কমপ্লিট। তো ঘরগুলো পরিষ্কার করার পরে এখানে লাইটটা অন নিয়ে আমি দেখাচ্ছি টর্চের আলোতেই, মানে দেখেই কি সুন্দর লাগছে আমাদেরই। এতদিন নোংরা হয়ে পড়েছিল তো, যেহেতু কন্টিনিউ কাজ হচ্ছে। আমার মার শখের রান্নাঘর, শখের ঠাকুরঘর, হ্যাঁ
ঘরে যাও না ছোট ভাই।
দেখেই কি সুন্দর শান্তি লাগছে যে ঠিক আছে বাড়ি ঘরগুলো আর নোংরা নেই। তো চলো, বাড়ির তোজোকে দেওয়া যাবে না, তোজোকে আজকে এখানে আনা যাবে না, তার কারণ হচ্ছে তোজো উপরে চলো,
আসো, এ ঘরে আর ঢোকা যাবে না শোনা, আমাদের বকা দেবে। শিগগির এসো,
কারণ এই যে আমি খালি পায়ে উঠেছিলাম, তার কারণ অ্যাসিড পালিশ হয়ে গেছে, তো যদি আমাদের পা থেকে নোংরা টোংরা যায় তাহলে ওনাদের হাত কেটে যেতে পারে।
আসো মা,
কালকে যখন পুডিং করবে। চলো চলো ওঠো, তুমি ওঠো, তুমি যাও মা, ওঠো। আরে তুই ওঠ, ওঠো ওঠো মা, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, তোর ভ্যাকসিন হয়েছে তো, ওর গা হাত পাটা একটু পাটা ব্যথা হয়েছে। আসো, চলে এসো, আমরা ছাদে যাই, আসো। ও ভাবছে কি আমাকেও ঢুকতে দিল না তো, ও মা গোলু ভাবছে আমাকে ঢুকতে দিল না তো, বড়দিদি চলে গেল। আস্তে মা, আস্তে আস্তে, তুমি আস্তে আসো তো।
আসো, আস্তে আস্তে আসো।
এখানে আবার মই টইগুলো রাখা।
ওখানে ধরে দিস, বইটা রেখে দিলাম।
হ্যাঁ ওঠো ওঠো, আমি ধরে দিচ্ছি ওকে। আস্তে আস্তে মা, চলো তো আস্তে। হ্যাঁ হ্যাঁ, মই টই রেখে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের দোতলাটা ঠিক হয়ে গেছে, এবার সিঁড়িতে জঙ্গল করে রেখে দিয়েছে। হ্যাঁ, সব পোকা, সব পোকা, কেউ ভালো না, আমার সোনার কথা কেউ ভাবে না যে আমার সোনার কষ্ট হয়। হ্যাঁ আস্তে, ওর হাত পাটা ব্যথা হয়েছে গো। তো আমরা চলে এসেছি ছাদে। হ্যাঁ ছাদে একটু হাওয়া আছে। হ্যাঁ কী পেয়েছে? ও মা গো, এসেই শুশু পেয়ে গেছে। যা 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 যা, শুশু পেয়ে গেছে গো। তোজোর মা চলে এসছে এই যে জল দিতে গাছে, আর তোজো ছাদে জল দিচ্ছে। তোজোর মা একা গাছে জল দেবে কেন, তোজোও একটু ছাদে জল দিয়ে যাচ্ছে। কোথায় ও মা, মেয়ের কিন্তু ব্যথা হয়েছে, এই যে পাটা খোঁড়াচ্ছে। বাবারে আমার সোনা, মানে পাকু পেয়েছে, এই পাকু পেয়েছে, ছি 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 ছি। ক্যামেরাম্যান অন্যদিকে ফোকাস করো, তোজোর মা এই যে জল দিচ্ছে সেই দিকে ফোকাস করো। তোজোবাবু পাকু করতে পারছে না ঠিক করে গো মেয়েটা। চলো আমাদের পাকু টাকু সব হয়ে গেছে।
শোনো, ওই জন্য উঠছে না তো ব্যথার জন্য।
হ্যাঁ ব্যথার জন্য মেয়ে উঠছে না। চলো আমরা একটু ছাদে খেলাধুলো করে নিই, ঠিক আছে? আমাদের ডিনার টিনার সব হয়ে গেছে, তোমাদের ডিনার হয়েছে তো? যাদের হয়নি তারা করে নাও, আমরা ততক্ষণে একটু খেলাধুলা করে নিই, তাই তো মা? আসো।
এক কবাডি কবাডি।